ভেন মার্চ সবার অ্যাকাউন্টে মহিলাদের টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড ঢুকবে গঙ্গা মায়ের স্রোতের রং একরকম যমুনা মায়ের স্রোতের সরস্বতী মায়ের স্রোতের রকম কেউ পেছাতে পারে হর হরা মহাদেব মহাদেবের সৃষ্টি ভারত মাতার এই জিনিস এখানে কোন বিজ্ঞান কাজ করতে পারে না আর যারা এগুলো বলছে তারা শুধুমাত্র সামনে ক্যামেরাতে আসার জন্য বা তাদের রাজনৈতিক মতাদর্শকে টিকিয়ে রাখার জন্য বলছে তারা প্রত্যেকে বিপদে পড়লে বলে ভগবান আমায় রক্ষা করবে মন্ডল নিয়ে ক্ষোভ বিক্ষোভ চলছে রাজ্য সভাপতি এখনো নির্বাচিত হননি কতটা হ্যাঁ ইনসাইড দা পার্টি কেন আপনাকে বলবো এবং ছাব্বিশে এখানে চেঞ্জ হবে মোদিজিকে দেখে লোক ভোট দেবে দিল্লির পরে বাঙালের বাড়ি সাতাশ বছর পরে দিল্লিতে যদি চেঞ্জ হয় বাঙালো চেঞ্জ হবে এটা সময়ের ডাক মানুষ করবে এটা মানুষ করবে এবং বিজেপি যে রুল স্টেটগুলো তো তো জিতেছে একুশটা স্টেট নাও কন্ট্রোল বাই দি এনডিএ ম্যাসিফ গোটা ভারতবর্ষ সাকরণ হয়েছে আপনাকে বলি যেখানে যেখানে বিজেপি সংকল্পপত্রে পত্রে যা বলেছে রাজস্থান হতে পারে ভজনলাল শর্মা জি সাই সাইড হতে পারে হরিয়ানা হতে পারে নায়ক সিংজি সব কমিটমেন্ট রেখে দিয়েছে ম্যাডামী রেখা গুপ্তাও বলেছে মার্চ সবার অ্যাকাউন্টে মহিলাদের টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড ঢুকবে এবং মা যমুনার যে হালত কেজরিওয়াল করে দিয়েছিল ফাজরিওয়াল তার ক্লিনিং অলরেডি স্টার্টেড যমুনা মাকে পরিষ্কার করা শুরু হয়ে গেছে তারপরে যেভাবে সারা মদ দিয়ে দিল্লিকে শেষ করে দেওয়া হয়েছে লো পেট লোককে ছোট ছোট যারা খেটে খান হকার থেকে অটোওয়ালা থেকে এবং ইয়াং জেনারেশন সেখান থেকে বাঁচাবে অতএব পশ্চিমবঙ্গের লোক এসব খবর রাখছে পশ্চিমবঙ্গ থেকে আড়াই কোটি লোক কুম্বে গেছে এই আড়াই কোটি লোক যদি শুধু হিন্দুত্বের উপরে দাঁড়িয়ে ড শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা তাকে বাঁচানোর জন্য তারা সিদ্ধান্ত নেন ওভারকাম এই মুখ্যমন্ত্রীর সময়ে তৃণমূলের সময়ে দুধ ইন্ডাস্ট্রি শেষ হয়েছে ছোট ছোট সব ইন্ডাস্ট্রি ডাবর থেকে বিস্কুট বন্ধ হয়েছে টাটাকে দাঁড়িয়েছেন ধ্বংস ছাড়ার সৃষ্টিতে নেই বাকি ওনার চা বাগানের যেটুকু অস্তিত্ব আছে উনি শেষ করার জন্য গেজেট বের করেছেন তিরিশ শতাংশ এর মধ্যে করবে অর্শনীয় অটে অলরেডি লাটাগুড়ি দিয়ে দিয়েছেন এরপরে বাকিটা ওনার যত টোরডার চামচা যারা এখানে আছে সঞ্জয় বুদিয়া থেকে শুরু করে এখানে জ্বালান থেকে শুরু ময়ান জ্বালান থেকে শুরু করে এভেন্টার। এখানে যত আছে এরা সব লুটবে আর ওখানকার গরিব চা শ্রমিকরা মূলত জনজাতি আদিবাসী গোর্খা নেপালি রাজবংশী তারা শেষ হবে ইতিমধ্যে কয়েক হাজার কুটি কেরালা চলে গেছে কয়েক হাজার আসামে চলে গেছে আমরা আটটা আটকাব এবং ছাব্বিশে বিসর্জন দেবে চা শ্রমিকরা বিসর্জন দেবে চা বাগানের একটা আসনও পাবেন